এই গেছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তেমন একটা বেশি ভালো না, আমাদের পাশের এলাকায় পানি উঠে গেছে। তো দেখেন দুই দিনের টানা বৃষ্টিতে রাস্তাঘাট সব ডুবে গেছে, চতুর্দিকে শুধু পানি আর পানি। আমাদের কাটখাল গ্রাম থেকে যে আওয়ালমল যাওয়ার রাস্তাটা, আওয়ালমল এদিকে তিন থেকে চারটা গ্রাম আছে, এই চার গ্রামের হবিগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, তারা এই রাস্তা ছাড়া আর কোনো মতে দিয়ে হবিগঞ্জ যাইতে পারবে না, এই রাস্তা দিয়ে যেতে হয় তাদেরকে, আসা যাওয়া যাতায়াতের রাস্তা হবিগঞ্জ। তো দেখেন বৃষ্টি এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে, তো এই রাস্তাটা নাকি ডুবে গেছে পানিতে। তো তাদের যাওয়া আসা যাওয়া অনেক কষ্ট হয়ে যাবে রাস্তাটা যদি সম্পূর্ণ ডুবে যায়। তো সামান্য জায়গা কিছু অল্প জায়গা ডুবছে। তো আমি আজকে এই জায়গাটা দেখতে আসছি, সবাই আমার ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন, আর চ্যানেলে হলে সাবস্ক্রাইব করবেন, পেজে হলে ফলো করবেন। আর কি বলবো ভাই, হবিগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, এই এই আওয়ালমল চার গ্রামের মানুষের একটাই রাস্তা হবিগঞ্জ যাওয়ার, এই এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। এই যে দেখেন রাস্তার সামনে চতুর্দিকে শুধু পানি, আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা নিচু হওয়ার কারণে এই জায়গাটা ডুবে গেছে। আর এই এলাকার মানুষগুলা সব পানিবন্দী হয়ে আছে, বুঝছেন, চতুর্দিকে পানি, পাহাড়ি ডলে এক দুই দিনের ডলে সব কিছু ডুবে গেছে। এই যে দেখেন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু মিনিমাম সারাদিন অনেক গাড়ি চলাচল করে, চারটা গ্রামের মানুষ আসা যাওয়া করে। এই যে দেখেন আমি যে এখানে আছি, এইখানে রাস্তার মধ্যে শুধু পানি আর পানি, রাস্তাটা ডুবে গেছে। কিন্তু ওদের অনেক কষ্ট হবে এখন যাতায়াত যাতায়াত করার জন্য। হবিগঞ্জ যাওয়ার যে একমাত্র রাস্তাটা, এই রাস্তাটা ডুবে গেছে আমাদের পাশের এলাকায়। তো ওদের জন্য দোয়া করবেন সবাই, যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর দুই দিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, কিন্তু এখন এই পানি দিয়া গাড়ি যাতায়াত করতেছে, কি আর করবে, কারণ এখন তো আর নৌকার যুগ নাই যে নৌকা দিয়ে আসা যাওয়া করবে। কারণ রাস্তাটা আজকে যেহেতু কম রাইতে, আজকের রাতে রাতে এক রাতের এক রাইতেই পানি বাড়তে পারে, পানি বাড়ার সম্ভাবনা বেশি। এই যে দেখেন সিএনজিটা আসতেই পারতেছে না পানির জন্য, আটক হয়ে রইছে, মানে অনেক পানি জমে গেছে, বুঝছেন। একদিনের বৃষ্টিতেই পাহাড়ের ডলে সব একবারে চুরমার হয়ে গেছে। তো আমি এইটুকুই তুলে ধরতে পারছি আজকের ভিডিওতে, বেশি কিছু তুলতে পারছি না আমি, কারণ আমার হাতে তেমন একটা সময় নাই, তাই আমি গ্রামের ভিতরে যেতে পারছি না, কারণ অনেক বৃষ্টি নামছে আর সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আমি যেতে পারতেছি না। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, গাড়িগুলা এই পানি দিয়ে চলতেছে, কারণ আর তো কোনো রাস্তা নাই, একই রাস্তা, একটা রাস্তা যাওয়া যাতায়াতের জন্য। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি গ্রামের ভিতরে যেতে পারছি না, কারণ বৃষ্টি আইতেছে আর সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আমি বাসার দিকে ব্যাক করে দেবো বাড়িতে আসার জন্য।